Hello, this is Sajib from Sari Kunj. দেশ এবং প্রবাস যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। আজকে আপনাদেরকে যে শাড়ি দেখাবো এটা সিল্ক মার্ক সার্টিফাইডের আরেকটা নতুন সিরিজের শাড়ি, এবং এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিপ কালারের একটা আজকে সিরিজ দেখাবো। চমৎকার একটা শাড়ি, সম্পূর্ণ হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা পিওর সিল্কের একটা শাড়ি। আশা করছি প্রত্যেকটা কালারই আপনাদের সবার পছন্দ হবে। কাছে আসো, প্রথমেই দেখা দিচ্ছি আপনাদেরকে bottle green colour, deep bottle green, deep purple, deep টরে বা স্টিল ব্লু কালার এবং লাস্ট হচ্ছে ডিপ মেরুন কালার। চারটি কালার ডিজাইন, মারাত্মক ডিজাইন। তো আমি প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে যে ডিপ বোতল গ্রিন। কাজটা একটু দেখাতে চাই আপনাদেরকে, জাস্ট একটু লুকটা দেখেন। চমৎকার একটা বর্ডার প্যানেল রয়েছে এবং ফুল বডিটা কিন্তু একদম প্লেন হবে, কোনো কাজ হবে না পুরো বডিতে। আমি যদি পুরো সাইডে একটু আপনাদেরকে একটা পার্ট খুলে দেখাই তাহলে দেখেন কেমন লাগে দেখতে। কালার আসে ঠিকভাবে আসে? চমৎকার একটা কালারের শাড়ি। আমি পার্ট বাই পার্ট খুলে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা। জাস্ট একটাবার ইমাজিন করেন, কপার কালার জারিয়ান দিয়ে চমৎকার ভাবে কাজগুলো করা হয়েছে। আমি কাজটাকে দেখাচ্ছি, কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন। একটু সামনে চলে আসুন, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। ফুলের একটা প্যাটার্ন কাজ রয়েছে এবং শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে কিন্তু শাড়ির সাথে ম্যাচিং করে বটল গ্রিন কালারের টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে। মারাত্মক লেভেলের টার্সেল। আমি খুব শর্ট টাইমের মধ্যেই প্রত্যেকটা চারটে শাড়ি দেখানোর ট্রাই করবো। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য দুপাশে বর্ডার প্যানেল এবং আঁচলের সাথে কিন্তু আপনাদের স্টোন অ্যাটাচ করে দেওয়া আছে। খুবই উন্নত মানের স্টোন, যেগুলো উঠে যাবে না। আর এই হচ্ছে ফুল বডিটা দেখতে পাচ্ছেন এবং দুপাশে বর্ডার প্যানেলটা একটু জাস্ট দেখেন, খুবই নিখুঁতভাবে কাজগুলো করেছে। এবং সম্পূর্ণ বডিতেই আপনার বডিটা পাবেন আপনার ডিপ কালারের। মূলত এই ফ্যাব্রিকটা তৈরি করার জন্য দুটি কালার পলিয়ান ব্যবহার করা হয়েছে, ব্ল্যাক কালার এবং বটল গ্রিন কালার, যার জন্য একটু ডার্ক শাইনিং একটা লুক চলে আসে। ডিপ ব্ল্যাক ডিপ টোনের একটা বটল গ্রিন কালারের একটা শাড়ি মূলত। তো পুরো শাড়িতে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের একটা ব্লাউজ পিস, শাড়ির দুপাশে বর্ডার প্যানেলের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটি করা হয়েছে। এটা হচ্ছে ব্লাউজের অংশটি। ব্লাউজের স্লিভের অংশটা দেখা দিচ্ছি, একটু কাছে আসো। এই হচ্ছে স্লিভের অংশ দেখতে পাচ্ছেন, চমৎকারভাবে কিন্তু কাজ করা হয়েছে শাড়ির বর্ডারের সাথে ম্যাচিং করে। এবং এই হচ্ছে ব্লাউজের অংশটা, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। ব্লাউজের যে কোনো বডি শেপের মানুষ এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। ব্লাউজ পেয়ে যাবেন 0.80 মিটার ফ্যাব্রিক এবং শাড়িতে পাচ্ছেন 5.5 মিটার ফ্যাব্রিক। যদি আমরা পুরো শাড়িটা আপনাদেরকে একবার দেখাতে চাই তাহলে কেমন লাগবে দেখতে, জাস্ট একবার দেখে নেন। খুব সুন্দর এবং সফট ম্যাটেরিয়াল একটা শাড়ি, pure silk base, silk mark সার্টিফাইডের। এটা ছিল বটল গ্রিন কালারের শাড়িটা। তো পরবর্তীতে আমরা যদি কারো সেটা পছন্দ থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। নেক্সট যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে ডিপ পার্পেল কালার। যারা একটু পার্পেল কালারের শাড়ি বেশি পছন্দ করেন তারা চাইলে সেটা দেখতে পারেন। জাস্ট লুক, চমৎকার একটা কালারের শাড়ি, পার্পেল টোনের বা পার্পেল ডিপ পার্পেল কালার যারা পছন্দ করেন তারা সেটা দেখতে পারেন। আমি আপনাদেরকে আঁচল পোর্শনটা দেখে দিচ্ছি, সিমিলার আগের শাড়ির মতোই ডিজাইন হবে। এই হচ্ছে আঁচলের অংশটা পার্পেল কালারের, সৌন্দর্য বৃদ্ধির জন্য সাথে টার্সেলও অ্যাটাচ করে দেওয়া হয়েছে, একটু কাছ থেকে দেখাবো। হ্যাঁ, আর দুপাশে বর্ডার প্যানেলটা জাস্ট দেখেন। এই শাড়িগুলা যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন, একেবারে 16 বছর হতে শুরু করে আপনি ধরেন লাইক 52-55 বছরের মানুষরা চাইলে পরিধান করে পার্টি প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ শাড়ি, পুরো শাড়িতে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে একটি চমৎকার ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটি শাড়ির যে বর্ডার প্যানেল রয়েছে বর্ডারের সাথে ম্যাচিং করে করা হয়েছে, বটল গ্রিন কালারের একটি ব্লাউজ পিস রয়েছে। রাইট, এই যে হচ্ছে ব্লাউজের অংশটা এবং সুন্দরভাবে আপনার স্লিভের অংশটা দেখা দাও একটু, স্লিভের অংশ দেখতে পাচ্ছেন। আমি যদি পুরো শাড়িটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে আসলে গায়ে পরিধান করলে শাড়িটা কেমন লাগবে একটু দেখেন। শাড়িগুলো এত সফট যে পরিধান করলে ফুলবেই না। এ হচ্ছে ডিপ পার্পল কালারের শাড়িটা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে বা আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা আপনাদেরকে শাড়িটি পাঠিয়ে দিব। এটা হচ্ছে চমৎকার একটা কালার, টরে কালার বা পিকক ব্লু বা স্টিল ব্লু কালার বলতে পারেন। তো টরে কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালারের শাড়ি। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, হুবহু আগের শাড়ির মতোই কিন্তু আঁচলের অংশ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা আঁচলের কাজ, কপার কালার জরিয়ান দিয়ে কাজগুলো করা হয়েছে, গোল্ডেন কালার নয়। এটা হচ্ছে শাড়ির আঁচলের সৌন্দর্য বৃদ্ধির জন্য টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, দামি টার্সেলগুলো, এবং স্টোন অ্যাটাচ করে দেওয়া হয়েছে। ফুল শাড়িটা দেখেন, কোনো কাজ থাকবে না, বডিটা একদম প্লেন হবে। পুরো শাড়িতে পাবেন 5.5 মিটার ফ্যাব্রিক, সাথে কিন্তু একটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজের অংশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্লাউজের যে কালারটা দিয়েছে এটা হচ্ছে শাড়ির বর্ডারের সাথে ম্যাচিং করে করা হয়েছে। পার্পেল কালারের একটা ব্লাউজের ফ্যাব্রিক দেওয়া আছে, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। যে কোনো বডি শেপের মানুষ চাইলে কিন্তু এটাতে ব্লাউজ মেক করতে পারবেন। আচ্ছা, আমি যদি একেবারে একটা বারের জন্য দেখাই দিই যে শাড়িটা আসলে পরিধান করলে কেমন লাগবে, দেখেন খুব সুন্দর একটা লুক দিবে এই শাড়িটা। যে কোনো বডি স্কিন টোনের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন। যদি কারো এই ডিপ টরে কালারের শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। Last one, maroon colour, deep maroon. যারা একটু মেরুন কালারের প্রতি বেশি নেশাগ্রস্ত আপনারা চাইলে এই কালারটা দেখতে পারেন, দুর্দান্ত একটা কালার। আমি যদি খুলে দেখাই, একেবারে আগের শাড়িটার মতন, আগের শাড়ির মতোই কিন্তু এই যে ব্লাউজের অংশ দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্লাউজের সরি আঁচলের অংশটা কপার কালার জরিয়ে দিয়ে প্যাটার্ন কাজ করা হয়েছে ফুল বডিতে, এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে। কাছে আসো, টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, স্টোন অ্যাটাচ করে দেওয়া আছে শাড়ির সৌন্দর্যকে আরো মানে সৌন্দর্য বর্ধনের জন্য। আর এই হচ্ছে সম্পূর্ণ শাড়ির বডিটা দেখা দিচ্ছি।
শাইনিং মেরুনও বলতে পারেন, মেরুন, ডিপ মেরুন কালারের একটা শাড়ি। দুপাশের বর্ডার প্যানেলটা কিন্তু নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে বর্ডারের যে কাজগুলো রয়েছে এগুলো আপনার কাছে আসো, এগুলো কিন্তু আপনার মানে হাতে খসখস লাগবে না বা ফ্রিকশন তৈরি করবে না। এই হচ্ছে সম্পূর্ণ শাড়ির অংশটা। আমি আপনাদেরকে ব্লাউজ দেখাচ্ছি। পুরো শাড়িতে পাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং ব্লাউজে পাচ্ছেন 0.80 মিটার ফ্যাব্রিক। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির ব্লাউজের অংশ, বডি কাজ করা রয়েছে, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজটিতে। বটল গ্রিন কালারের একটা ব্লাউজ, আর হচ্ছে ব্লাউজের স্লিভের অংশ দেখা দিচ্ছি। আমি যদি আপনাদেরকে একবারের জন্য শাড়িটা দেখাই, শাড়িটা গায়ে জড়িয়ে ধরলে বা শাড়িটা পরিধান করলে কেমন লাগবে দেখতে, সেটা একবার দেখে নিন। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, জাস্ট লুকটা দেখেন, আউটস্ট্যান্ডিং একটা লুক। যে কোনো পার্টি প্রোগ্রাম সেটা পরিধান করতে পারবেন, যে কোনো মানুষ সেটা পরিধান করতে পারবেন। যদি কারো এই শাড়িগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ির আরও বেশ একটা সিরিজ আমাদের কাছে রয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।